সম্মানিত বন্ধুগণ, দেখা মাত্র বশীকরণ। আপনি কাউকে বশীকরণ করতে যাচ্ছেন, আমার এই তদবির দ্বারা আপনি দেখা মাত্র বশীকরণ করতে পারবেন। এটি পরীক্ষিত একটি তদবির। আপনি যাকে তদবির করতে চান না কেন, বশীকরণ করতে চান না কেন, এই তদবির দ্বারা দেখা মাত্র বশীকরণ করতে পারবেন। কেননা এটি অত্যন্ত পাওয়ারফুল
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
একটি তদবির। এই তদবির দ্বারা আপনি কাউকে দেখেছেন, দেখা মাত্র এই তদবির দ্বারা আপনি বশীকরণ করতে পারবেন। যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, চাই সে বিদেশ যদি থাকে, বিদেশ থেকে সে আসতে বাধ্য হবে। সে যদি দেশে যদি আপনার আশপাশে থাকে তাহলে তো আরও সুবিধা। তাই সম্মানিত বন্ধুগণ, এই তদবির দ্বারা আপনি তদবির করতে বশীকরণ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি হচ্ছে অনেক একটি পাওয়ারফুল তদবির, এটা পরীক্ষিত তদবির। এই তদবিরটি আপনি পাবেন শয়তানের বাইবেল কিতাবের মধ্যে। শয়তানের বাইবেলের মধ্যে এই তদবিরটি রয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি হচ্ছে আপনি জাফরান কালি অথবা হাবরু আহমার কালি দ্বারা এই তদবিরটি করতে পারবেন। এই তদবিরটি যখন করবেন, করা মাত্র রেজাল্ট পেয়ে যাবেন। আর এই তদবিরটি যদি আপনি আপনার তদবিরটি আপনি নিজেই করতে চান, তাহলে আমি আপনাকে বলবো, আপনার কাছে যদি শয়তানের বাইবেল
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
থাকে, শয়তানের বাইবেলের ভিতরে এই তদবিরটি রয়েছে। শয়তান বন্ধুগণ, এই শয়তানের বাইবেল এই তদবিরটি লেখার পরে আপনি এই যে রাহুচরণের হার, এই হার দিয়ে আপনি যদি তিনবার টোকা দিবেন, দেওয়ার পর তদবিরটি করবেন, অবশ্যই দেখবেন এই তদবিরটি 100% হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যদি এই শয়তানের বাইবেল কিতাবটি নিয়ে আপনার নিজের কাজটি আপনি নিজে করতে চান, তাহলে আমি বলবো যে এই শয়তানের বাইবেল কিতাবটি অবশ্যই আপনি যখন নেবেন, জাগ্রত করে নেবেন, এজত নিয়ে নেবেন এবং আসল এবং অরিজিনাল কিতাবটি নেবেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাব দ্বারা শুধু এই কাজ না, আরো হাজার হাজার আপনার তদবির রয়েছে, প্রত্যেকটি তদবির এই কিতাব দ্বারা আপনি করতে পারবেন। তবে দেখা মাত্র বশীকরণ তদবিরটি এই কিতাবের মধ্যে রয়েছে। এই তদবিরটি দ্বারা এই কিতাব দ্বারা করতে পারবেন। আর আমি যে দিলাম যে তদবিরটি দেখা মাত্র বশীকরণ করা, আপনি দেখা মাত্র বশীকরণ করতে পারবেন এই তদবির দ্বারা।
সম্মানিত বন্ধুগণ, এর নিয়ম রয়েছে। আমি যদি আপনাকে নিয়মটি বলতে যাই তাহলে আমার ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আর আপনারা লং ভিডিও দেখতে চান না, এই জন্য আমি নিয়মটা বলে দিচ্ছি না। আপনাদের যদি এই কিতাব এবং তদবিরের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি এসে কিতাব এবং তদবির দুটি নিতে পারবেন। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।